11 নম্বর তেঁতুলিয়া ইউনিয়ন কর্তৃক সর্বদলীয় ভাবে দোয়াত কলম মার্কার আজকে পথসভা। এই পথসভায় উপস্থিত আছেন দোয়াত কলম মার্কার প্রার্থী চিরিরবন্দর থানা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি বাবু শ্রী সুনীল কুমার সাহা, উপস্থিত আছেন চিরিরবন্দর উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলিম ভাই, উপস্থিত আছেন চিরিরবন্দর থানার আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আরও মঞ্চে উপবিষ্ট আছেন অন্যান্য দলের নেতৃবৃন্দ এবং আমাদের 11 নম্বরের কিছু প্রাক্তন ও বর্তমান ইউপি সদস্য ভাইয়েরা, সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় 11 নম্বর তেঁতুলিয়া ইউনিয়নবাসী, আমি সকলকে শ্রেণীভেদে আদাব ও নমস্কার জানাচ্ছি। এর আগে 11 নম্বর তেঁতুলিয়া ইউনিয়নের একজন বক্তা আমার একটা অত্যন্ত সত্যি কথা বলেছিল যে আজকে আসলে 11 নম্বর তেঁতুলিয়া ইউনিয়নে আমাদের শ্রদ্ধেয় সুনীলদা 24 বছর থেকে যে সেবা দিয়েছেন আমাদেরকে এবং যে সেবার মাধ্যমে আমাদের 11 নম্বর তেঁতুলিয়া ইউনিয়ন আর তেঁতুলিয়া ইউনিয়ন নাই, 11 নম্বর তেঁতুলিয়া ইউনিয়ন সোনার তেঁতুলিয়া ইউনিয়ন করেছেন, তার জন্য আজকে আর পথসভা আসলে দরকার ছিল না। কিন্তু আমরা কালকে হঠাৎ একটা ডিসিশন নিয়ে আজকে পথসভা করতে বাধ্য হয়েছি। তার কারণ গতকাল এবং গত পরশু আমাদের দুই প্রার্থী ভাই, একজন হচ্ছেন আহসানুল হক মুকুল ভাই আর আরেকজন হচ্ছেন মহাবাবু শ্রী জ্যোতিষ চন্দ্র রায়। মহাবাবু এই জন্য বললাম, উনি বিশাল ব্যাপার স্যাপার ওনার। আচ্ছা, একটু কাজের কথায় আসি এখন। ওনারা আমার মনে হয় এখানে পথসভা করতে আসেন নাই। আপনারা লক্ষ্য করছেন ওনাদের পথসভায় খুব বেশি হইলে 200 করে লোক ছিল। এই 200-র মধ্যে আমি একদম সত্যি কথা বলতেছি, 30টাও আমাদের ইউনিয়নের লোক ছিল না। তাইলে 170টা লোক বাইরে থেকে ভাড়া করে আনছে। ভাড়া করে আনছে কি জন্য? এখানে আসছে ওরা ভোট চাওয়ার জন্য না। ওরা জানে 11 নম্বর তেঁতুলিয়া ইউনিয়নে তাদের কোনো ভোট নাই, তাদের কোনো বেল্ট নাই। কি আছে বেল্ট? আমার মনে হয় কোনো ভোট নাই। তারা প্রোটেকশন নিয়ে আসছে যে এখানে তো আমাদের ভোট নাই, তাই এখানে যায় আমাদের প্রোটেকশন ম্যানদেরকে নিয়ে যায় সুনীল বাবু কিছু গালাগালি করে আসে, মিথ্যা অপবাদ দিচ্ছিল। এই মিথ্যা অপবাদ দেওয়ার জন্য আমরা আজকে প্রতিবাদ পথসভা করছি।
আচ্ছা, আপনারা বলেন তো, কোরআন, হাদিস, গীতা, বাইবেল কোন জায়গায় লেখা আছে যে মানুষের গিবত গান? মহাপাপের কাজ করছে তারা। কি ভাই? আমাদের সুনীলদা অত্যন্ত পবিত্র মানুষ। আরেকটা কথা না বলেই পারতেছি না, আপনারা একটু আমার কথাগুলো জবাব দিবেন। মার্কা কয়টা? পাঁচটা। যেদিন মার্কা দিবে চিরিরবন্দর থানায়, সেদিন আমাদের প্রার্থী সুনীলদা জানেন সর্বপ্রথম কোনো ক্যাচালে না যায়, সবচেয়ে জাতির উন্নয়নের যেটা প্রতীক, সমাজের উন্নয়নের যেটা প্রতীক, উনি প্রথমে কোনো ঝামেলায় না যায় সবচেয়ে কম দামি মার্কা এবং সবচেয়ে জাতি গঠনের মার্কা, যেটা সমাজ গঠনের মার্কা, সেই মার্কাই উনি নিয়েছেন, দোয়াত কলম মার্কা। আর সবচেয়ে বড় লোক আমার মুকুল ভাই, 50 কোটি টাকা দাম, সেই মার্কা নিছে উড়োজাহাজ। যার পাঁচতলা বাড়ি, বড় মার্কা না নিলে তো মানে সম্মান থাকে না। আচ্ছা, তারপরে আসি জ্যোতিষবাবুর কথা। জ্যোতিষবাবুর বলে ঢাকার চার পাঁচটা ফ্ল্যাট। তা এখন জ্যোতিষবাবু চিন্তা করেছে যে আমার তো চার পাঁচটা ফ্ল্যাট, এখন তো মুকুল সাহেব নিয়ে নিল উড়োজাহাজটা, তা আমাকে তো একটা দামি মার্কা নিবার লাগে। তা তখন ওয় বাছিয়া দেখে দামি মার্কা কোনটা? হুন্ডা। হুন্ডা চড়ে বেড়ায় গুন্ডা, সেই হুন্ডা মার্কা নেয়। তাই দুইটা প্রার্থী হামাক যেহেতু কয়া গেছে মেলা কথা, তো আমরা তো জানি যে গিবত গাওয়া মহাপাপ, তা আমরা কিন্তু গিবত গাবো না, যা সত্য কথাটাই বললাম। আর দুইটা প্রার্থী কিছু কয় নাই, ওদের সম্বন্ধে আমি কিছু বলবো না, কিন্তু ওই দুইটা প্রার্থীরও মার্কা আমাদের চেয়ে অনেক দামি মার্কা। এখন আপনাদেরকে বলি, আপনারা যখন আপনাদের ছেলে মেয়েদেরকে সর্বপ্রথম স্কুল পাঠান, তখন কি দিয়ে পাঠান বলেন তো? দোয়াত কলম আর খাতা আর বই দিয়ে পাঠান না? তা ওই মার্কাটাই তো সুনীল বাবু নিছে, তাহলে কেন সুনীল বাবু ভোট দিবেন না? কি দিবার হইবে না? আচ্ছা, আরেকটা কথা বলি, আমাদের 11 নম্বর বলেন, 1 নম্বর বলেন, 3 নম্বর বলেন, 4 নম্বর বলেন, 12 নম্বর বলেন, মানে আমাদের এটা উত্তরাঞ্চল। আমার উত্তরাঞ্চল থেকে আর কোনো চেয়ারম্যানি প্রার্থী আছে? নাই। তাহলে কেন আমরা সুনীলদাক ভোট দিব না? 100 বার ভোট দিবার হইবে আমার সুনীলদাক। তারপরে আরো কেন ভোট দিবার হইবে? আমাদের অর্থমন্ত্রী, যে অর্থমন্ত্রী উত্তরাঞ্চলে কোনোদিন আমরা পাইনি বাংলাদেশে, এইবার প্রথম অর্থমন্ত্রী পাইছি। এই অর্থমন্ত্রী সবচেয়ে প্রিয়ভাজন ব্যক্তি কে? কে? এই যে আওনা করেন এখন, কি নিন্দ হচ্ছে নাকি? কায় সবচেয়ে প্রিয় ব্যক্তি?
সুনীল দা। তাইলে সুনীল দা যদি ভোট না দিবেন, তাইলে 11 নম্বরের উন্নতি হইবে কেন করিয়া? আর 11টা ইউনিয়নের উন্নতি হইবে কেন করিয়া? আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের সুনীল দা 24 বছরে যেমন 11 নম্বর তেঁতুলিয়া ইউনিয়নকে সোনার তেঁতুলিয়া ইউনিয়ন করেছেন, আমি সবাইকে এবং প্রত্যেকটা থানার 11টা ইউনিয়নকে অনুরোধ করব, আপনারা সবাই দোয়াত কলম মার্কায় সুনীল দাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমরা চিরিরবন্দর উপজেলা একটা মডেল উপজেলা হিসাবে এবং সোনার উপজেলা হিসাবে তৈরি করব। আর কেস কাচালিত আমরা যাবার চাই না, কামও যাবার চাই না। আজকাল সবাই মিলিঝুলি থাকির চায়। আমি যেভাবে আজকে আমাদের বিএনপির ভাইরা, জামাতের ভাইরা, আওয়ামী লীগের ভাইরা সবাই মিলে যে আজকে এই অনুষ্ঠানটা করছেন সবার সৌজন্যে, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে বিনীতভাবে অনুরোধ করতেছি, আগামী 29শে মে বুধবার আপনারা সকাল সকাল উঠে সকাল সকাল যায় সুনীল দাকে ভোট দিবেন এবং বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমি আরেকটা সংকেত দিচ্ছি, আগামী বুধবার হয়তো দেশের একটা বিপদ সংকট, মানে আবহাওয়া খারাপ হইতে পারে, এই জন্য আপনারা ছাতি বা মাথার দেওয়ার মতো কিছু জিনিসপত্র জোগাড় করে রাখবেন এবং বৃষ্টি হচ্ছে বলে বাড়িতেও বসে থাকবেন না, নাইলে কিন্তু আমরা পাছে যাব। কাজেই সকাল সকাল উঠিয়া সুনীল দা ভোট দিয়া আমরা জয়যুক্ত করব, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।